নমস্কার, আমি শ্যামল কিশোর ঘোড়া। নিজে কবিতা লেখার চেষ্টা করি। কবিতাগুলো ভালো হয় কি মন্দ হয় অতটা জানি না। একটা কবিতা স্বরচিত পড়ে শোনাচ্ছি। বিষাদ বেলার কবির মাথাতে, বিদায় বেলার কবির মাথাতে রেখো তোমার হাত দুখানি বন্ধু। একেলা হাওয়া ধূসরতায় ধূসরতায় পেরোলো কত সবুজ অরণ্য প্রান্তর। এই পৃথিবীর পথে পথেই আমার সন্ন্যাস জেনে রেখো। কসাইয়ের হাতের নির্মমতা দিয়ে তৈরি রাজার রাজপ্রাসাদ। অন্তরের ক্ষুধা তৃষাকে চাওয়া পাওয়াকে ভালোবাসার সাথে জড়াতে নেই কোনো দিন। জীবনের মধুরতার প্রায় অসহ্য রোদনে আমি পড়ে আছি। ফিরে দেখো সময়হীনতার গান। আমার মন প্রাণ তোমাকে দিয়ে ভরানো। ঘুণ পোকারা কুরে কুরে খেলো মানুষের বিবেক, শুধু পশুত্বটুকু বেঁচে থাকে। নমস্কার।